জঙ্গলটা এতটাই ঘন যে সূর্যের আলো পর্যন্ত ঠিকঠাক পৌঁছায় না। এখানে পড়ে আছে এক পুরনো ট্রাক। বছরের পর বছর এখানে ছিল, বডির গায়ে লতা উঠে গেছে, বেডে গজিয়ে উঠেছে একটা আস্ত গাছ। প্রথম দেখায় কেউ বুঝবেই না যে এটা একটা ট্রাক ছিল। প্রকৃতি একে নিজের ভেতরে জড়িয়ে নিয়েছে। আমরা দুজন দুই বন্ধু এসেছি এখানে ট্রাকটা উদ্ধার করতে। কোনো ব্যবসার জন্য না, টাকা পয়সার কথা ভাবি নাই। এটা একরকম ভালোবাসা, যান্ত্রিক জিনিসের প্রতি একরকম টান, যেটা কোনো যুক্তিতে বোঝানো যায় না। হাতে কিছু সাধারণ যন্ত্রপাতি, একটা ট্রেলার আর প্রচণ্ড ইচ্ছাশক্তি, এই দিয়ে শুরু করলাম। প্রথমেই শুরু হলো গাছ কাটা। এক একটা গাছ এমনভাবে বড় হয়েছে যে মনে হচ্ছিল তারা জানে এই ট্রাকটা নড়বে না, তাই বেড ফ্রেম ভেদ করে উপরে উঠে গেছে। আমরা কাটছিলাম, টানছিলাম, পরিষ্কার করছিলাম, কিন্তু প্রতিটা ধাপে এক একটা প্রতিরোধ। সময় যেন থেমে থাকেনি, বরং ট্রাকের শরীরে নিজের স্মৃতি রেখে গেছে। হঠাৎ এক পর্যায়ে একটা ইঁদুর গাছ বেয়ে উপরে উঠে গেল। আমরা এক সেকেন্ড থেমে গেলাম। এখানে শুধু মরিচা বা লোহার গল্প না, এই ট্রাকের ভেতর এক একটা জীবনের চিহ্ন আছে। হয়তো এটা কাউকে নিয়ে গেছে দূরে, কেউ হয়তো এর বেডে ঘুমিয়েছে, হয়তো কোথাও রাস্তার পাশে নেমে কেউ চোখ মুছেছে। এইসব কল্পনা মাথায় আসছিল, কিন্তু কাজ বন্ধ করিনি। চোখে পড়ল ট্রাকের টেল গেটটা কোনো ডজ ট্রাকের। তখনই বোঝা গেল এটা আগেও অনেকবার বদলানো হয়েছে। হয়তো আগের মালিক নিজের মতো করে একে তৈরি করেছিল, হয়তো কোনো গ্যারেজ থেকে জোড়াতালি দিয়ে বানানো হয়েছিল। সব মিলিয়ে এটা যেন একটা ধাঁধা, যেখানে প্রতিটি অংশের আলাদা গল্প আছে। আর একটু গভীরে গিয়ে দেখি একটা গাছের গোড়া পুরো ফ্রেমে ঢুকে গেছে। কেটে ফেললে হয়তো কাঠ ফ্রেমটা ভেঙে যাবে। বুঝলাম এটা আর সহজ কিছু না, এখন আর পেছনে ফেরার সুযোগ নেই। সবকিছু সরিয়ে পরিষ্কার করার পর পরীক্ষা করলাম চাকা। আশ্চর্য ব্যাপার, এতদিন পরে থেকেও একটার পর একটা চাকা বাতাস নিচ্ছে, যেন মাটির নিচে শুয়ে থেকেও ভেতরে একটা লুকানো ইচ্ছে ছিল বেঁচে থাকার, চলার, ঘুরে দাঁড়ানোর। আমাদের ভেতরেও সেই সময়টায় একরকম আনন্দ কাজ করছিল, কিন্তু সেটা মুখে আসেনি, শুধু চোখে ধরা যাচ্ছিল। এরপর ট্রেলার নামিয়ে আনা হলো। সামনে বড় কাজ, ট্রাকটাকে উপরে তোলা। উইঞ্চ সেট করলাম, কেবল টানলাম। ধীরে ধীরে ট্রাকের গায়ে চাপ পড়ল, কিন্তু ঠিক তখনই এমন কিছু হলো যা আমরা একদমই আশা করিনি। চাকা ঘুরে গেল, ট্রাক নিজে থেকেই একটু একটু করে নড়ল, একটুও ব্রেক লক হয়নি। এত বছর পরে থেকেও এমনটা আমরা কল্পনা করিনি। পরের ধাপে হুড খোলার কাজ। প্রচণ্ড জ্যাম, মরিচা, ধুলো জমে আছে। হাত দিয়ে খুলতে গিয়ে অনেক কষ্ট। স্ক্রু টানছি, হাত ঘষা পড়ছে। শেষে একরকম জোর খাটিয়ে খুলে ফেললাম। আর খুলতেই দেখা গেল একটা পুরনো ফ্ল্যাটহেড 6 সিলিন্ডার ইঞ্জিন। ভেতরে জমে থাকা পাতা আর ধুলো সরিয়ে ফেলার পর ইঞ্জিনটা দেখে মনে হচ্ছিল সে কোনো এক কারণে ঠিক এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। শেষ পর্যন্ত ট্রাকটা পুরোপুরি ট্রেলারে উঠল। আমরা সব স্ট্র্যাপ দিয়ে বেঁধে দিলাম। চাকা ঠিক, ফ্রেম এখনো মজবুত, ইঞ্জিন একপাশে দাঁড়িয়ে আছে। কেবিন ভেতরে ফাঁকা হলেও একদম ভেঙে পড়েনি।